মাছের ঝোল তোমার লাগে আলগা করে রাখছি।
বাড়ি যাইছি একবারই ফল দিছে, তখন সবজি দিয়া দিব, লইয়া যাবো গা নিয়ে ভাতও দিয়ে দিতে আমি নিতাম না আর কি, নিতাম না।
ফল খাইছে, ডিউটিতে গিয়ে খাইবা না? না ভাত লয়ে যাও প্লিজ, ভাতটা লয়ে যাও সব। Hi hello everyone, welcome back to my channel Surajit Mahi ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটা দিনে নতুন একটা সকালে welcome জানিয়ে আজকের ব্লগ শুট শুরু করতেছি। এখন সময় বাজে সকাল নয়টা, আর এখন আমি বসাইতেছি রান্না। তো ভাত নামাই নিছি, ভাতটা স্নান টান কইরা এসে আগে ভাতটা রান্না করছি। চা টিফিন খাইতে খাইতে এক সাইডে ভাত বসাই দিছি, তো ভাত হয়ে গেছে গা। তো এখন এদিকে দেখো আলু আর কারকল এটি আগে সিদ্ধ দিমু, দিয়া গরম গরম ভাত খামু, সিদ্ধ ভাত, তারপরে রান্না করবো। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আর কেউ কিন্তু ভিডিও স্কিপ করে দেখবা না। সবাই যদি ভালোবাসো আমার ভিডিও তাহলে কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে?
এই দেখো না কত সবজি, এগুলি না সব কিছু আমরা বাড়ির গাছের। তো কিছু কিছু সবজি আছে একদম মানে গাছে থাকতে থাকতেই নষ্ট হয়ে যেতেছে, জানি না কি কারণে এরকমটা হইতাছে। তো তোমরা যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করো। ওষুধ দিতাছে, সার দি মানে অনেক রকমের যা যা দেওয়ার সব কিছুই দেওয়া হইতাছে, তবে ফল আইতাছে, তবে ফলটা এতটা ভালো হইতাছে না। তো যতটুকু পারছি মানে যতটুকু ভালো ভালো আসিল গাছের ফল, তো ওইটি আনছে। এবার আমি রান্না করি। তো দেখো এদিকে আমি কি রান্না করতেছি। প্রথমেই বসাই দিছি মাছ ভাজি, মাছ দিয়া আলু দিয়া টমেটো দিয়া রান্না করুম। আর জানো তো সকালের টাইমটা এত গরম লাগতাছিল, রান্নাঘরে প্রচণ্ড গরম লাগতাছে। তো আমি তাড়াতাড়ি করে সে রান্না করতাছি। আর টিনের ঘর তো অনেকটাই গরম লাগে, মানে সকাল সকাল রান্না করে নিলে ভালো, তারপরে না অনেকটাই গরম লাগে। তো এদিকে মাছ ভাজি কমপ্লিট করে আমি বসাই দিছি আলু ভাজি। আলু ভাজার পরে তারপরে করুম টমেটো ভাজি। তবে বন্ধুরা আমি না সব ভিডিও তোমরা শেয়ার করতে পারতাছি না, কিছুদিন যাবত আমি রান্নার ব্লগ দিতে পারতাছি না। এই ডেইলি ব্লগ যেরকম যা যা করি ওইটাই শেয়ার করতেছি। তো দেখো আজকের মেনুতে কি আছে, আলু ভর্তা, তারপরে ঢেঁড়স ভাজি, আলু টমেটো দিয়া মাছের ঝোল, আর হইছে পেঁয়াজ সম্বাসের ডাল। বাস এতটুকুই হইছে আজকে রান্না বান্না। তো রান্না তো কমপ্লিট, অনেক তাড়াতাড়ি করে রান্না করছি, বেশি কিছু আইটেম করছি না, নর্মালভাবেই ডাল ভাত ভর্তা তরকারি এসব রান্না কইরা বাইরে হয়ে গেছি গা রান্নাঘর থেকে। এই প্রচণ্ড গরম লাগে, আর এগারোটার আগ পর্যন্ত যদি রান্না করি তাইলে অনেকটাই ভালো লাগে, তবে এগারোটার পরেই অনেক গরম পড়ে রান্নাঘরে। তারপরে দেখো রান্না বান্না কমপ্লিট, এবার ভাবছি ঘরে যামু। বাহ ঘরে যামু আর কি কমু কও, কারেন্টই নেই আজকে সকাল থেকে, তো ঘরে গেলে তো আরও বেশি গরম লাগবে। তো যেহেতু আমরা বাড়িতে প্রচুর গাছ আছে, প্রচুর, তোমরা দেখলেই বুঝতেছো অনেক গাছ, ফুল গাছ, সবজি গাছ, বিভিন্ন রকমের গাছ আছে। তো এই কারণে দেখো আমি আই বসি কাঁঠাল গাছের নিচে। এই দেখো আমার মাথার উপরে কাঁঠাল। আর জানো তো এই গাছের কাঁঠালগুলি খাইতে অনেকটাই টেস্ট লাগে। কিছুদিন পরেই তো কাঁঠাল খামু। তবে গত মানে গত গরমের মধ্যে, গতবার গরমের মধ্যে কিন্তু আমরা এরকম বৈশাখ মাসেই অনেক কাঁঠাল খাইছি, কিন্তু এবার দেখো বৈশাখ গিয়া জ্যৈষ্ঠ যাইতেছে গা, এখনও একটা কাঁঠালও পাকছে না। কিছুদিন পরে হয়তো খাইতে পারুম। তো দেখো আমরা এই কিছুদিন ধরে বৃষ্টি আইতাছে, এই বৃষ্টির কারণে আমরা অনেক কিছুই নষ্ট হইতাছে। মরিচ গাছ দেখতে পারছো, মরিচ গাছটা একদম মানে ভাঙ্গা পড়ছে। তারপরে লাউ গাছ আছিল, লাউ গাছের যে চার দিছিল ওইটাও ভাঙ্গা পড়ছে। তো সুরজিৎ যখন ডিউটির থেকে বাড়িতে আইব তখন সব কিছু ঠিকঠাক করব, তবে এক্ষুনি বাড়িতে আইব।
একবারই ফল খাইছে দেখছো নি? <laughs> খাও খাও, ওখানে বাড়িতে আইছে। ওখানে আমি তরকারি তরকারি রাঁধছি গো তোমার লেগা, এক্সট্রা টমেটো আলু দিয়া মাছের ঝোল তোমার লেগা আলগা করে রাখছি।
তরকারি আনলাম, বাইরে যাইছি, একবারই ফল দিছে, তখন সবজি দিয়া দিব, লইয়া যাবো গা নিয়ে।
ফল খাইছে,
বাট ভাতও দিয়ে তুললে আমি নিতাম না আর কি, নিতাম না।
ডিউটিতে গিয়া খাইবা না? না ভাত লয়ে যাও প্লিজ, ভাতটা লয়ে যাও। সব মাছ তরকারি আর ডাইল দিয়া দিব তোমারে। তো আমি দিকে বাড়ি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
তুমি হাতটা ধুয়ে আইও, যাও। তো এই মাত্র সুরজিৎ গেল গা আবার ডিউটিতে, মানে তোমরা দেখতেই পাচ্ছ সব কিছু। আমি আর ভিডিওটা বেশি কন্টিনিউ করি না, কারণ এক্ষণে আর কিছু দেখার নাই। ভাত খামো একটু পরে, আর ভিডিও তো তোমরা সারাদিন কি কি করছি সবটাই দেখছো। এখন আর কিছুই করতাম না, কোনো কাজকর্ম নাই। তো বন্ধুরা আজকের লাগে আমি ভিডিওটা এখানেই শেষ করতেছি। আবার কালকে মানে আগামীকালকে নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমার মাঝে দেখা হইতেছে, ঠিক আছে? টাটা।